Bike সমুদ্রে আটকে গেছি, কি করবেন দেখেন। এখানে বের হওয়ার জন্য রাস্তা ছিল, বাট এখানেও কিছু পাগল ছাগল এসে পার্কিং করে দিছে। কারণ আমি একটা জিনিস দেখেন, এখানে সবগুলোতে bike আছে, ওই পাশেও লক, তাহলে এই বাইকগুলো কীভাবে বের হবে? আলগে নিয়ে তারপর বের হবে? আর যে যার মতো রেখা দিছে দেও, আমিও চলে যাই। আচ্ছা, আমার এই দিকটা হচ্ছে আসার, এই কঠিন হয়ে যাবে বের হইতে। এই দেখেন কত পুরনো bike পড়ে আছে এই জায়গায়। এইগুলো হচ্ছে পুরনো পরিত্যক্ত, নয়তো মালিক রাইখা কই চলে গেছে, আর হয়তো বা কোনোদিন আসে নাই। এই যে পরিত্যক্ত সব, ও বক্স লাগায় রাখছে আবার। তো রাস্তায় খুঁজে পেতে কষ্ট হয়ে যেতেছে আমার। এদিক দিয়ে আমার মার্ক দেখাইতেছে যেহেতু আমি এদিকে আচ্ছা এবার ডাইনে, ওকে আবার ডাইনে, এই যে উল্টা বেরোবো না, আবার একটু শব্দ দিয়ে যাই ফ্রিতে। এখানে বাইক পার্কিং হচ্ছে একদম ফ্রি। আর তখন যে বলছিলাম ওইখানে আটকায় গেলে কি করবেন, রাস্তা খুঁজে নেবেন নিজে নিজে, তাছাড়া তো অপশন নাই। কারণ আপনি আটকায় গেলে আপনার আপনি এসে বের করার মতো কেউ থাকবে না। আচ্ছা, আমি যাবো কোন দিকে? সালাক সালাতান। কি রে ভাই, চাইনিজদের ঈদ কি এখনো শেষ হয় না? হ্যাঁ, ফুটাইতে থাক তোরা।